বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়পুরা সদর শাখার সম্মানিত
নরসিংদীর রায়পুরায় জামায়াতে ইসলামীর গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল ১৬ই নভেম্বর বিকেলে উপজেলার মুসাপুর, পাগলা বাজারে, মির্জাপুর ও মুসাপুর ইউনিয়ন জামায়াতের যৌথ আয়োজনে সমাবেশ অনুষ্ঠিত হয়। মির্জাপুর ইউনিয়ন জামায়াতের সভাপতি আব্দুল হামিদ এর সভাপতিত্বে ও মুসাপুর ইউনিয়ন সভাপতি আব্দুস সালাম নান্নুর সঞ্চালনায় সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া জেলা জামায়াতে ইসলামের সাবেক আমির সৈয়দ গোলাম সারোয়ার। সমাবেশে প্রধান আলোচক ছিলেন নরসিংদী জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি অধ্যাপক মকবুল হোসেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন রায়পুরা উপজেলা সদর জামায়াতের আমির মাওলানা জাহাঙ্গীর আলম, নায়েবে আমির নজরুল ইসলাম, সেক্রেটারি ইসমাইল হোসেন, অফিস সম্পাদক সাইদুজ্জামান ভূঁইয়া। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট আবৃত্তিকার শাহজালাল পলাশ, জামায়াত নেতা আসাদুজ্জামান, উপজেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি সাহিদুল ইসলাম আলম সহ বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সম্মানিত মুসাপুর মির্জাপুর
রয়েছে। আমি অতি সংক্ষিপ্ত দু একটি কথা বলেই শেষ করব, বিস্তারিত কথা বলার সুযোগও নাই। আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা ইসলামী দল।
উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি বাংলাদেশ জামায়াতে ইসলামী বিবাড়িয়া জেলার সাবেক আমির
যেভাবে রুখে দাঁড়ায় আক্রান্ত দুর্বল বিধ্বস্ত জাহাজ যাত্রীরা, আঁকড়ে ধরে ভাসমান পাটাতন।
উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী জেলা শাখার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক।
যত পথ আছে সব মত এবং পথ গুমরাহির পথ ছাড়া আর কিছুই নয়। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে আমাদেরকে যেই কথাটা মকবুল ভাই আগে বলে গেছেন যে আমাদেরকে সৃষ্টি করার সময় যে প্ল্যান করেছে, ফেরেশতাদের সাথে কথা বলেছে, এই কথার মাঝেই আছে ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
শীল জনাব আব্দুল হামিদ উপস্থিত আছেন। আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি রায়পুরার কৃতি সন্তান বিবাড়িয়া জেলা জামাতের সাবেক আমির আমাদের শ্রদ্ধাভাজন জনাব
সাদ্দাম উদ্দিন রাজ, নরসিংদী জেলা।
সদর।